আজ মঙ্গলবার উনত্রিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের তেরোই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত একুশ বার তো করুন, সাতবার তো করুন। তবে স্নান আদি সেরে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে আগে সীতা মাইয়া রামজির নাম জপ করে নেবেন। কোনো কিছু না পারলে জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম তিনবার বলুন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা সেলসের কাজ করেন, যাদের ব্লাড রিলেটেড কোনো ইস্যু আছে, যারা বিবাহিত, স্বামীকে নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারের হবে। আর এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর। যত বেশি হনুমানজির নাম জপ করবেন ততই উপকৃত হবেন। পারলে রেড বা মেরুন কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীর স্বাস্থ্যের যত্ন নিন। কথায় আছে হেলথ is wealth, স্বাস্থ্যই তো সম্পদ। আর আমাদের যে আত্মা, আমাদের যে মন, এই শরীরেই তো, এই নথর শরীরেই তো অবস্থান করে। তাহলে our body is the main temple. শরীরকে মন্দির হিসাবে পুজো করা উচিত। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ করার মুডেও আপনারা থাকবেন, ভ্রমণও করতে পারেন, যার কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ও হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের আজ অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত কাজের জায়গায় কিন্তু গ্রহণ করতে হতেই পারে, যা আপনার পক্ষেই ফলাফল প্রদান করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। সোশ্যাল মিডিয়াতে বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস কিন্তু আপনারা পেতেই পারেন।
যার ফলস্বরূপ আপনারা আবেগপ্রবণ হতে চলেছেন। ভালোবাসার মানুষের জন্য সন্ধেবেলার সময় বিশেষ কিছু পরিকল্পনা করুন, সেটা যতটা রোম্যান্টিক হয় সেই প্রচেষ্টা করতে যেন ভুলবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত তো হবেই, আমি আগেই বলেছি। আজ গতিশীল কোনো পরিবর্তন আপনাকে সাহায্য করবে। তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে হতে পারে, আগে থেকেই প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করবার চেষ্টা করুন। কোনো স্থানে সফর বা ভ্রমণ আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হতে চলেছে।